ইসকনের রাস্তা না।
তারা আমাদের এই মুসলিম বোনদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করে তাদেরকে ধর্মীয়ভাবে কনভার্ট করে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ণ তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! Action to action! Direct action! ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন!
চার। ইসকন দুই বাংলা চার। ইসকন দুই বাংলা চার। এক দুই তিন চার। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ইসকনের ঠিকানা। আমার বোন ধর্ষিত কেন? ইসকন তুই জবাব দে। ইসকন তুই জবাব দে। আমার বোন ধর্ষিত কেন? We want
agent আছে, তারা আমাদের এই মুসলিম বোনদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করে তাদেরকে ধর্মীয়ভাবে কনভার্ট করে, যা আমাদের রাষ্ট্রীয় আইন এবং ধর্মীয় আইন এবং আমাদের একসাথে বসবাস করার সব দিক থেকে এরা বিরুদ্ধ। তারই প্রতিবাদে আজকে আমরা যে সমবেত হতে পেরেছি, তো আমরা চাই এই যে একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা যে সমবেত হলাম, সামনে আরো অনেক অন্যায় আসবে। তো আমরা একটা public university student, as a first class নাগরিক, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বিশেষ করে আমাদের জুনিয়র, তোমরা আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছো, সামনে দিনগুলোতে এভাবে অংশগ্রহণ করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এই পিএসটিইউ থেকে যে অন্যায়ের একটা বাণী সারা বাংলাদেশে আমরা ছড়াতে পারি, এটা ছড়িয়ে দিবে। এবারে সংক্ষেপে শেষ করছি এবং।